তো সোনা, কি করছো?
আমি গাড়ি বানাচ্ছি।
কি গাড়ি বানাচ্ছো?
আমি এ গাড়ি, এই এ ভাঙা গাড়ি বানাচ্ছি। এইটা কি জানো?
কি?
এইটা হলো স্ট্যান্ডে এ ভাঙা, ওইটা নিয়ে গাড়ি বানাচ্ছি।
আর কি নিয়েছো? কি কি লাগছে তোমার গাড়ি তৈরি করতে?
গাড়ি তৈরি করতে কি লাগছে?
হুম, হ্যাঁ,
আমার জন্য শুধু লাগছে বোতল, আয়না স্ট্যান্ড, তারপর প্যাকেট, ঝুঞ্জি গাছের প্যাকেটে, তারপর দড়ি, তারপর হলো একটা ছিপি।
এতেই তোমার গাড়ি হয়ে যাবে? তো কেমন গাড়ি দেখি তোমার?
ঠিক আছে।
কেমন করে তোমার গাড়ি চলে দেখি। গাড়ি তৈরি হয়ে গেছে?
না।
তো দেখি তোমার কেমন গাড়ি চলে। দেখো বন্ধুরা, আমার ছেলে গাড়ি বানাচ্ছে। ও একটা না একটা প্রতিদিন যাও কিছু এইভাবে খেলা করে, কারণ আমি ওকে বাইরের খেলনা খুব একটা কিনে দিই না। নিজের বুদ্ধিতে যেটা বানায় সেটা নিয়েও খেলে। তো গাড়ি বানানো কমপ্লিট হলো?
না।
এখনো হয়নি?
না।
গাড়ি তো ওপর দিকে উঠে যাচ্ছে লাঠি।
তো ছিপটা আর একটু ফুলটা আর দড়িটা একটু বের করো।
যা, গাড়ি তো খুলে গেল।
আবার লাগাতে হবে।
তো তীর্থ, তোমার গাড়ি কমপ্লিট হলো?
হুম।
কই দেখি কেমন গাড়ি হলো।
ও,
হুম,
এই তো।
তো গাড়িতে চাপবে তো? ও, গাড়িতে চেপে পড়েছো?
হুম।
তো ওটা কি হ্যান্ডেল?
হুম। হুম।
আর তোমার গাড়ির হর্ন কোথায়?
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, ওটা হর্ন। বাহ, নাও তোমার বন্ধুদেরকে বলো আমার ভিডিও কেমন লাগলো সবার।
আমার ভিডিও কেমন লাগলো সবার?
বল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। ও গাড়ি ঠিক করো, আমার বানাতে পারবো না কিচ্ছু। তুমি একা করে যাবো না, একাই ঠিক করো।
খুলে দাও, ও নিজে নিজে করবে।